কালকে সন্ধ্যায় যেরকম বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির মধ্যে কিন্তু আমাদের বাঘবরেতে হেকমত আলীর ছেলে করিম আলীর কিন্তু ঠাডা পড়ে একদম মারা গেছে। তো আপনারা দেখতে পারতেছেন এই ভিডিওর জরিয়েতে আপনাকে আমি দেখাইতেছি। তার মানে কালকে চরে তিনি বাদামি বুনছে, বুনে টুনে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার টাইমে কিন্তু বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টির মধ্যেই কিন্তু অনেক ঠাডা পড়ছে। অ্যাকচুয়ালি ঠাডা পড়ে তো দেখেন একদম লগে লগে কিন্তু ডেড হয়ে গেছে। তো আপনাকে আমি দেখাইতেছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন এখানে মানুষ, স্থানীয় মানুষ, তারপরে পরিয়ালের মানুষ অনেকেই আছে। অ্যাকচুয়ালি ঠাডার মধ্যে আপনারা কিছুতে যখন বৃষ্টি বজ্রপাত হয় ওই টাইমে কিন্তু অ্যাকচুয়ালি মানুষগুলো অ্যাকচুয়ালি আপনারা কেউ ভয় বেরোবেন না, বাইরে হলে কিন্তু দেখতে পারতেছেন ঠাডা পড়ে কিন্তু মানুষ অ্যাকচুয়ালি ইতিমধ্যে একজন আল্লাহ নিয়ে গেল, চলে গেল। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করেন। এই ঠাডা পড়ে কিন্তু মানুষ একদম লগে লগে একজন শেষ। কালকে সন্ধ্যার টাইমে যেরকম ঠাডা পড়ছে, তো আমাদের বাঘবরের মানুষ তিনি আসলো, চরে আসলো, তো এখানে ঠাডা পড়ে একজন লগে লগে ডেড।
কি ঘটনা হয়ে গেল আল্লাহ,
সেই ভিডিওটাই আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। তো বাড়ির মধ্যে অনেকেই কান্দা করতেছে, আপনারা দেখেন। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু যদি শেয়ার করে একটু যদি জানাই দিতেন। তো দেখেন বাঘবরেতে এরকম ভয়ানক একটা ঘটনা ঘটে গেছে।
ঠিক করবেন গেছে, আজ ঠিক করতে
এখানে করিম আলী তিনি কিন্তু পরিবারের একমাত্র উপার্জন করা একজন ব্যক্তি ছিলেন। সেই মানুষটা চলে গেল, এখন পরিয়ালটা কে চালায় আল্লাহ জানে। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেশের মানুষ একটু জানাই দেন যে ঠাডা পড়ে মানুষ একজন বাঘবরেতে ইন্তেকাল করছে। সেই অসহায়ের ফ্যামিলির কাছে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই মুহূর্তে গেতাছি, জানি অ্যাকচুয়ালি ফ্যামিলির কোন পরিস্থিতিতে অ্যাকচুয়ালি আসে আপনাদেরকে এই ভিডিওর জরিয়েতে দেখাইতেছি।
কি ঘটনা হয়ে গেল আল্লাহ।
তো দেখেন অনেক স্থানীয় মানুষ এখানে আছে, আমরা অ্যাকচুয়ালি গেতাছি রাত্রেই। তো অ্যাকচুয়ালি মানুষটা কিন্তু ফখরুদ্দিন আলী মেডিকেলে নিয়ে গেছিল, কিন্তু ওইখান থেকে তাকে মৃত ঘোষণা করে দিছে। তারপরে ওখানে কিন্তু পোস্টমর্টম করার পরে আজকে দিনের 12টা বাজা বা 1টা বাজায় লাশটা বাড়িতে নিয়ে আসবো। তো আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করেন, শেয়ার করলে অ্যাকচুয়ালি সারা দেশের মানুষ অ্যাকচুয়ালি জানতে পারবো যে এরকম ঠাডা পড়ে একজন মানুষ লগে লগে ইন্তেকাল হয়ে গেল। তো ভিডিওটা আপনারা শেয়ার করেন, শেয়ার করেন। তো এখানে স্থানীয় মানুষ অনেকেই আসছে, পরিয়ালের অবস্থা অনেক জটিল। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।